নমস্কার, Mou Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি ব্যাগ থেকে এগুলো বার করে নিচ্ছি। পেঁপে, কাঁচকলা, ড্রাগন, শসা, ঝিঙে, বরবটি, আর এর মধ্যে আছে গন্ধরাজ লেবু। আর এর মধ্যে আছে পটল, উচ্ছে আর টমেটো। এখন যা গরম পড়ছে, আর এই গরমের সময় এই সবজিগুলো খেতে বেশ ভালোই লাগে। তো এখন আমি এই ড্রাগনটা কেটে নেব।
আমার সোনা ড্রাগন ফল খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব পটল বাটা। পটল বাটা করার জন্যে আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিলাম। পটলগুলো এখন আমি কেটে নেব। পটলগুলো আমি গোটা গোটা করে কেটে ধুয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দেব কয়েকটা রসুনের কোয়া। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল।
আর ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দেব কালো জিরে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন। কাঁচা লঙ্কা, রসুন আর পটল যে একসাথে পেস্ট করে রেখেছি সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো ও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। রান্নাটা হয়ে গেছে, আর এখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।